নারীদের কিন্তু ঘরের কাজ ছাড়া আর কোনো কাজ থাকে না, তাদের মেন কাজ হলো ঘরের কাজ। আর ঘরের কাজ বলতে রান্না বান্না, ঘর দোর পরিষ্কার করা, এগুলোই কিন্তু মেয়েদের প্রধান কাজ থাকে। সেই জন্যই মেয়েদের এই রান্নাবান্নাটা করতেই হয়। সেই জন্য আজকেও চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব মাছ আর রান্না করব ডাল, সাথে থাকবে শুটকি তরকারি। সিম দিয়ে শুটকি রান্না করব আর পেঁপে দিয়ে এই মাছগুলো রান্না করব। অনেক দিন যাবতই কিন্তু সিম ফুলকপি দিয়ে মাছ খাওয়া হচ্ছে। আজকে মনে করলাম একটু পেঁপে দিয়ে তরকারি রান্না করি। পেঁপেটা কিন্তু অনেক একটা উপকারী সবজি, পেটের যে কোনো সমস্যায় কিন্তু পেঁপে তরকারিটা অনেক বেশি উপকার। বাচ্চাদের জন্য এই পেঁপে খাওয়াটা অনেক ভালো, কিন্তু বাচ্চারা কিন্তু খেতে চায় না। তাই একটু অন্যরকমভাবে আজকে পেঁপে তরকারিটা রান্না করব। মাছগুলো ভেজে তুলে নিলাম আর এখন পেঁপেগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। আর এখানে ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে ডালটা ভালো করে ঘুটে নিচ্ছি। আর যা যা মশলা দেওয়া সব কিছু এখান থেকে দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। ভাতটা হয়ে গেলেই পাশের চুলায় আমি ডাল বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিব টমেটো, কিছু টমেটো দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেব। আদা রসুন আর পেঁয়াজ আমি ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি আর টমেটো দিয়ে দিলাম আর সাথে 2-3 ফালি কাঁচামরিচ দিয়ে দেবো। এই ডাল রান্নার মশলা, ডালে কিন্তু বেশি মশলা লাগে না, অল্প মশলার ডাল রান্না হয়ে যায়। আর ডাল রান্না আমি কখনই শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি না। সব কিছু দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। এখন পাশের চুলা ভাত হয়ে গেলেই আমি এই ডালটা বসিয়ে দেব। ডালটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গিয়েছে। এই পাশের চুলা ডাল বসিয়ে দিলাম আর পাশের চুলাতে আমার পেঁপের তরকারি হচ্ছে। পেঁপেগুলো প্রথমে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধটা প্রায় হয়ে এসেছে, এখন তুলে নেব। তারপর আমি একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে পেঁপেটা ভেজে নেব। পেঁপে তরকারি অনেকেই আছে কাঁচাই কষিয়ে রান্না করে ফেলে, কিন্তু আমরা পেঁপে তরকারি কিন্তু অনেক প্রসেসিং করে তারপর রান্না করি। প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধই করতে হয়। এরপর একটু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে পেঁপেটা ভাজা ভাজা করে নেব। তারপর নামিয়ে আবার নতুন করে কষিয়ে নেব। পেঁপেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিয়ে তারপর আবার মশলা কষানোর জন্য তেল দিয়ে দিলাম আর সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, সাথে মরিচ কুচিও দিয়ে দিয়েছি। এখন এগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটু পানি। তারপর সব ধরনের মশলা যতটুকু পরিমাণ দেওয়ার ততটুকুই দিয়ে দিচ্ছি। আমরা যেমন ঝাল খাই তেমনই দিলাম, আপনারা যদি ঝাল কম খান কমিয়েও দিতে পারেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন পেঁপে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে পেঁপের তরকারি রান্না করলে কিন্তু আপনার মনেই হবে না আপনি পেঁপের তরকারি খাচ্ছেন, একেবারেই নরম তুলতুলে হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু পেঁপেটা একটু ভাজা, সুন্দর একটা ফ্লেভার আসবে ভাজার কারণে।
পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন বলক চলে আসবে তখন মাছ দিয়ে দিব। পাশের চুলার ডালটাও বলক চলে এসেছে, আরও কিছুক্ষণ জাল হতে থাকুক। ডালটা যত জাল হবে ততই কিন্তু মুসুরির ডাল মজা হয়। মুসুরির ডাল অনেক বেশি জালের দরকার পড়ে। আর এখানে মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নেব। তারপর আমি এখানে ডাল বাগার দিয়ে দেব। ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচিও দিয়েছি আর রসুন কুচিও দিয়েছি, দুইটা একসাথে দিয়ে ডালটা বাগার দিয়ে নিলাম। এরপর আমি শুটকি তরকারি রান্না করার জন্য এখানে শুটকি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখানে কিন্তু আদা রসুনের পেস্ট ব্যবহার করিনি, কারণ শুটকি তরকারিতে আমরা কখনোই আদা রসুন ব্যবহার করি না। শুধু এই মশলা দিয়ে শুটকির তরকারি রান্না করে থাকি। আমাদের শুটকি তরকারিটা আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, অন্য কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু এইভাবে শুটকি তরকারি রান্নলে আমরা বেশি মজা পাই। আর এখানে আমি সিম আর আলু দিয়ে দিলাম আর টমেটো দেবো। এখানে আর কোনো সবজি দেওয়া হয়নি। এই তিনটা তরকারি দিয়ে আজকে শুটকি তরকারি রান্না করেছি। শুটকি তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ভালো করে ঝোলটা শুকিয়ে তারপর নামিয়ে নেব। শুটকি তরকারির ঝোল খেতে আমরা কেউ